এখন আমরা কি নিয়ে আলোচনা করব? কৈশিক তত্ত্ব নিয়ে আলোচনা করব। তো কৈশিক তত্ত্ব নিয়ে আলোচনা করার আগে আমাদের কিছু জিনিস জানা দরকার, সেটা হচ্ছে কৈশিক নল কি, আর কৈশিক তত্ত্বটা আসলে কি, আর হচ্ছে তোমার ওই যে স্পর্শকোণ, এই জিনিসটা আসলে কি। তো কৈশিক নল হচ্ছে সরু চিকন চুলের মতো যে ক্ষুদ্র ছিদ্র বিশিষ্ট নল, এই নলটাকে বলা হয় কৈশিক নল। তাহলে কৈশিক নল হচ্ছে এমন একটা নল যার ছিদ্রটা হচ্ছে সূক্ষ্ম চুলের মতো, ঠিক আছে, সূক্ষ্ম চুলের মতো। এবং এইটাকে যদি আমরা তাহলে এই কৈশিক নলকে যদি আমরা কোনো পানির মধ্যে ডুবাই, তাহলে দেখা যাবে যে এই কৈশিক নলের ভেতরে পানির উচ্চতার হ্রাস বৃদ্ধি ঘটবে। মানে কোনো একটা তরলে দেখা যাবে যে কৈশিক নলের ভেতরে অনেক উচ্চতায় পানি উঠে যাচ্ছে, আবার দেখা যাবে যে কোনো তরলে কৈশিক নলের ভেতরে নিচের দিকে পানির উচ্চতা নেমে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কৈশিক নলের এই যে ধর্ম, এই ধর্মকে বলা হয় কৈশিকতা। তাহলে এই ধর্মকে কি বলা হয়? কৈশিকতা বলা হয়। তো এখন দেখো যে আসলে কখন কাহিনীটা ঘটে, অর্থাৎ কখন তোমার পানির উচ্চতা সম্পূর্ণ উপরের দিকে উঠে যায় আর কখন পানির উচ্চতাটা নিচের দিকে উঠে যায়। তো আমরা যদি এই নলটাকে যদি একটু বড় করে অঙ্কন করি, তাহলে ধরো যে নলটা হচ্ছে এরকম, নলটা হচ্ছে এরকম। তো এখানে দেখো যে যদি আমরা এখানে পানির মধ্যে নলটাকে রাখি, তাহলে কোথায় রাখবো? পানির মধ্যে নলটাকে রাখবো। তো যখন পানির মধ্যে নলটাকে রাখবো, তো তখন দেখো যে সাধারণ পানি, কিন্তু আমি এখানে বলতেছি সাধারণ পানির মধ্যে যখন নলটাকে রাখবো তখন এই পানির উচ্চতা কিন্তু বেড়ে যাবে। তাহলে পানির উচ্চতা এই পরিমাণ কিন্তু বেড়ে যাবে। তো এখানে পানির উচ্চতা বেড়ে যাওয়ার একটা কারণ আছে। কারণটা হচ্ছে এখানে দেখো যে পানি, এই পানির কণা এবং এই যে নলের যে কাঁচ, এই পানির কণা এবং নলের কাঁচের মধ্যে কি একটা স্পর্শ কোণ অঙ্কন হয় নাই? একটা কিন্তু স্পর্শ কোণ কিন্তু তৈরি হয়েছে। সেই স্পর্শ কোণটা কীরকম? এই যে এটা হচ্ছে একটা স্পর্শ কোণ। তাহলে এই পানির কণা এবং এই তোমার কাঁচের মধ্যে যে স্পর্শ কোণ, সেই স্পর্শ কোণটা এটা কি? এটা হচ্ছে থিটা। তো এই স্পর্শ কোণটা দেখো যে 90 ডিগ্রির চেয়ে কিন্তু ছোট। সো এই স্পর্শ কোণটা যদি 90 ডিগ্রির চেয়ে ছোট হয়, তাহলে পানির যে উচ্চতা, সেই উচ্চতা কিন্তু উপরের দিকে উঠে যাবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এখানে এই কাহিনীটা কেন ঘটে, এখানে তার একটা কারণ আছে। সেটা হচ্ছে এই যে পানির কণাগুলোর মধ্যে কি আছে? সংশক্তি বল আছে। আর পানির কণা এবং এই কাঁচের মধ্যে কি আছে? আসঞ্জন বল আছে। তো এখানে সংশক্তি বলের চেয়ে আসঞ্জন বলের মানটা বেশি হওয়ার কারণে এই পানির উচ্চতাটা কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। আর এখানে কি হয়েছে? একটা কোণের সৃষ্টি হয়েছে। আর এই কোণটা কত? 90 ডিগ্রির চেয়ে কিন্তু ছোট। যদি এই কোণটা 90 ডিগ্রির চেয়ে ছোট হয় তাহলে কৈশিক নলের ভেতর পানির উচ্চতা উপরের দিকে উঠে যাবে। আর যদি এটা 90 ডিগ্রির চেয়ে বেশি হয় তাহলে পানির উচ্চতা কিন্তু কৈশিক নলের ভেতরে একদম নিচের দিকে নেমে যাবে, ঠিক আছে। সেটা কীরকম? যখন আমরা পারদের মধ্যে যদি নলটা রাখি, তাহলে কিসের মধ্যে রাখবো? পারদের মধ্যে। তো পারদের মধ্যে যখন আমরা এই কৈশিক নলটা রাখবো তখন দেখো যে কি ঘটবে।
তো যখন পারদের মধ্যে রাখবো তখন দেখা যাবে যে এই কৈশিক নলের ভেতর এখানে তোমার নিচের দিকে নেমে যাবে, পারদের যে স্তরটা সেটা নিচের দিকে নেমে যাবে। এই নিচের দিকে নামার কারণ হচ্ছে এখানে কিন্তু তোমার আসঞ্জন বলের চেয়ে সংশক্তি বলটা বেশি, এই কারণে দেখো যে এখানে কোণটা এইভাবে উৎপন্ন হয়েছে। তো এখানে যদি আমরা স্পর্শক কোণটা অঙ্কন করি, স্পর্শক কোণটা দেখো যে এইটা কি থিটা, তাহলে এইটা কি 90 ডিগ্রির চেয়ে কিন্তু বেশি। আর আমি কি বলছি যে 90 ডিগ্রির চেয়ে যদি বেশি হয় তার মানে বুঝতে হবে যে সেখানে সংশক্তি বলের মানটা বেশি, এই কারণে কি হবে উচ্চতাটা নিচের দিকে নেমে যাবে। তাহলে মোটামুটি আমরা কৈশিক নলের বেসিকটা জানলাম। এখন আমরা কি করব, কৈশিক যে তত্ত্বটা আছে যেটা তোমরা যদি বিগত সালে প্রশ্নগুলো দেখে থাকো তাহলে দেখবা যে প্রায় প্রতিবারই কিন্তু কি আছে কৈশিক তত্ত্বের যে সূত্রটা আছে এই সূত্রের প্রতিপাদনটা কিন্তু প্রতিবারই আসছে, ঠিক আছে। সো তোমরা কিন্তু বুঝতে পারছো যে আসলে কৈশিক তত্ত্বের যে সূত্রটা সেটা তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। সো আমরা এখন কি করব, এই কৈশিক তত্ত্বটা যেটা আছে এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে। তাহলে আমরা কি করব, কৈশিক তত্ত্বটা প্রমাণ করব। তাহলে কৈশিক তত্ত্ব প্রমাণ করার ক্ষেত্রে আমরা সাধারণ পানি দিয়ে প্রমাণ করি। আচ্ছা, বোর্ডে যেহেতু জায়গা বেশি লাগবে তাহলে দেখি কোন পর্যন্ত আসলে দেখা যায়। আচ্ছা, যদি আমরা এই দিকে যদি চিত্রটা অঙ্কন করি, এখানে আমরা পানির বিকারটা দিলাম, এটা হচ্ছে পানির যে বিকার, সেই পানির বিকারটা দেখা যাচ্ছে কি? আচ্ছা, সম্পূর্ণ ওটা দেখা যাচ্ছে না, তাহলে আমরা একটু এই দিকে নিয়ে নেই। তাহলে পানির বিকারটা আমরা এই দিকে নিলাম। আচ্ছা, নিচে একটু দেই, উপরে যেহেতু নল হবে, তাহলে এটা কি, এটা হচ্ছে একটা পানির বিকার। তো এই বিকারের মধ্যে আমরা কি করব, একটা নলকে স্থাপন করব বা একটা নলকে ডুবাবো। তো যদি একটা নলকে ডুবাই তাহলে দেখো যে নল, ধরো যে এটা হচ্ছে একটা নল, এই নলকে যখন আমরা এই পানির মধ্যে ডুবাবো তখন এই পানির উচ্চতাটা কি বেড়ে যাবে না? পানির উচ্চতা কিন্তু বেড়ে যাবে, পানির উচ্চতা এখানে বেড়ে যাবে। সো এই পানির একটা কি, এই যে নল, এই নলের একটা কি ব্যাসার্ধ আছে না? তাহলে এই নলের ব্যাসার্ধ ধরো যে আর, তাহলে নলের ব্যাসার্ধ কত? আর। তাহলে আর ব্যাসার্ধের আমরা একটা কৈশিক নলকে কি করলাম, পানির মধ্যে ডুবাইলাম। ডুবানোর ফলে কি হইল, এই নলের ভেতর দিয়ে পানির উচ্চতা কি বেড়ে গেল, ঠিক আছে। ফলে এখানে দেখো যে তোমার এই এখানে একটা কি স্পর্শক কোণ অঙ্কন হয়েছে না? এখানে কিন্তু একটা স্পর্শক কোণ অঙ্কন হয়েছে। এই কোণটাকে আমরা কি ধরবো, থিটা ধরবো, ঠিক আছে। এটাকে আমরা কি ধরবো, থিটা ধরবো। অনুরূপভাবে এই দিকেও কি একটা স্পর্শক কোণ অঙ্কন হয়েছে না?
এই দিকেও কিন্তু একটা স্পর্শকোণ অঙ্কন হয়েছে। সো এটাও কি হবে? এটাও হবে থিটা, ঠিক আছে। এরপর দেখো যে এই যে পানির এইটুকু জায়গা থেকে বা পানির এই উপর থেকে এই বরাবর যে উচ্চতা, এটাকে আমরা কি ধরলাম? এটাকে ধরলাম এইচ। তাহলে এটাকে কি ধরলাম? এইচ ধরলাম। তো এখন আমাদেরকে কি করা লাগবে, এই কথাগুলা মানে আমরা এখানে যেগুলা বললাম এইগুলাকে আমাদের কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। তাহলে আমরা সাজিয়ে লিখি, আমরা কি লিখবো যে মনে করি আর ব্যাসার্ধের, মনে করি আর ব্যাসার্ধের কৈশিক নল, আর ব্যাসার্ধের কৈশিক নল কি করা হইল, আর ব্যাসার্ধের কৈশিক নল পানিতে ডুবালে, তাহলে মনে করি আর ব্যাসার্ধের কৈশিক নল পানিতে ডুবালে নলের ভেতর পানির উচ্চতা, নলের ভেতর পানির উচ্চতা এইচ পর্যন্ত বেড়ে যায়। তাহলে এইচ পর্যন্ত কি হয়? বেড়ে যায়। পানি ও নলের স্পর্শকোণ কি? থিটা। তো এখন এই পানির কি একটা ঘনত্ব আছে না, এই পানির ঘনত্ব ধরে নিলাম যে রো। তাহলে পানির ঘনত্ব কি? পানির ঘনত্ব হচ্ছে রো। তারপর দেখো যে এখানে আমরা কি লিখবো, আবার এই পানির কি একটা পৃষ্ঠটান আছে না, এই পানির পৃষ্ঠটান ধরে নিলাম যে টি। তাহলে এবং আমরা এখানে এইগুলো লিখে দিই পানির, তাহলে পানির ঘনত্ব রো এবং পৃষ্ঠটান টি হলে, তাহলে পানির ঘনত্ব রো এবং পৃষ্ঠটান যদি টি হয় তাহলে আমরা জানি, তাহলে আমরা কি জানি, আমরা জানি যে পৃষ্ঠটান টি is equal হচ্ছে এফ ডিভাইডেড হচ্ছে এল। তাহলে এখানে দেখো যে পৃষ্ঠটানের যে সূত্রটা আছে, এই পৃষ্ঠটানের সূত্রে আমরা কি বসালাম, এফ বসালাম, অর্থাৎ এখানে পানির যে বলটা কাজ করে সেটা হচ্ছে এফ পরিমাণ বল। তো এখন আমরা যদি এখানে এল এর মানটা বসাতে চাই তাহলে আমরা এল এর মানটা কি বসাবো? তো এল বলতে কি বোঝায়, পানির যে দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটা হচ্ছে এল এর মান। তো এখানে দেখো যে এই যে পানি, এই পানি কি এই বরাবর আছে না, সেইটাকে যদি আমরা উপর থেকে দেখি তাহলে <clears throat> নল কি হয় সাধারণত, নল কি গোলাকার হয় না? নল কিন্তু গোলাকার হয়। তো এই যে নলের প্রত্যেকটা দেওয়ালের চারিপাশ দিয়ে কি পানির স্তরটা আছে না, তাহলে এই নলের যে পরিধিটা হবে সেই পরিধি কি হবে? পানির দৈর্ঘ্য হবে না? তাহলে পানির টোটাল দৈর্ঘ্য কি হবে? এই নলের পরিধির সমান কিন্তু হবে, ঠিক আছে? সো আমরা এখানে কি লিখতে পারি? এফ ডিভাইডেড হচ্ছে 2 পাই আর, কারণ নলের পরিধি কত হবে? 2 পাই আর কিন্তু হবে, ঠিক আছে? সো এখন আমরা এখানে কি করতে পারি দেখো, এখানে আমরা এই এফ এর মানটা বের করব। কার মান বের করব? এফ এর মানটা বের করব। তাহলে এফ is equal আমরা কি লিখতে পারি? 2 পাই আর টি লিখতে পারি না? তাহলে এফ এর মান কত পাওয়া গেল? 2 পাই আর টি, ঠিক আছে? এখন এই এফ পরিমাণ বল কিভাবে কাজ করবে? এই এফ পরিমাণ বল এই স্পর্শক রেখা বরাবর কাজ করবে। তাহলে কোন দিকে কাজ করবে? স্পর্শক রেখা বরাবর কাজ করবে। তাহলে আমরা কি লিখবো এখানে? যে এফ বল স্পর্শক রেখা বরাবর, স্পর্শক রেখা বরাবর কাজ করে, স্পর্শক রেখা বরাবর কাজ করে, ঠিক আছে? আচ্ছা, এখানে আলাদা করে নেই। তাহলে এফ বল কি করে? স্পর্শক রেখা বরাবর কাজ করে। তাহলে এখানে এফ বল বলতে কি আসলো? তাহলে 2 পাই আর টি, আর এইদিকেও কি হবে? 2 পাই আর টি, ঠিক আছে? তাহলে এখানে এই বলটা কাজ করবে। তো এখানে কি লম্ব বা আনুভূমিক বরাবর কি কাজ করতেছে? করতেছে না। সুতরাং আমাদের কি করা লাগবে? উপাংশ বের করা লাগবে। আমরা কি জানি বলের উপাংশ কি দুইটা না? তাহলে একটা হচ্ছে আনুভূমিক, তাহলে 2 পাই আর টি বলের, 2 পাই আর টি বলের আনুভূমিক, তাহলে আনুভূমিক এবং লম্ব উপাংশ থাকবে না? তাহলে আমরা এই দুটাকে বের করি। তাহলে আনুভূমিক বলতে কি? এই বরাবর একটা বল কাজ করবে, মানে উপাংশ থাকবে, আর এই বরাবর কিন্তু উপাংশ থাকবে। এটা কি? এটা হচ্ছে আনুভূমিক উপাংশ, আর এইটা হচ্ছে তোমার লম্ব উপাংশ। এটা কি? এটা হচ্ছে লম্ব উপাংশ। তো এখন একটু চিন্তা করে দেখো তো যে এই যে থিটা কোণ, এই কোণের এইটা কি বিপ্রতীপ কোণ না? আর আমরা কি জানি বিপ্রতীপ কোণ কি হয়? বিপ্রতীপ কোণ কিন্তু পরস্পর সমান হয়, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এটাও আমরা থিটা লিখতে পারি। তাহলে অনুরূপভাবে এই কোণটাও কি হবে? থিটা হবে, ঠিক আছে? তাহলে এটাও কি হবে? থিটা হবে। তো যদি এই কোণটা থিটা হয়, আমরা জানি যে কোণের সাথে যেটা থাকবে সেইটার সাথে কি হবে? কস থিটা হবে। তাহলে সেটার সাথে কি হবে? কস থিটা হবে। তাহলে এখানে যে লম্ব উপাংশটা, সেই লম্ব উপাংশটা হবে 2 পাই আর টি কস থিটা। তাহলে কি হবে? 2 পাই আর টি কস থিটা। অনুরূপভাবে এটাও কি হবে? 2 পাই আর টি কস থিটা, ঠিক আছে? আর আনুভূমিক যেটা, সেখানে তো কোণ নাই, তাহলে সেটা কি হবে? 2 পাই আর টি সাইন থিটা হবে। তাহলে 2 পাই আর টি, 2 পাই আর টি সাইন থিটা, তাহলে সাইন থিটা হবে। তাহলে অনুরূপভাবে এটাও কি হবে? 2 পাই আর টি সাইন থিটা, ঠিক আছে? এটাও কি হবে? 2 পাই আর টি সাইন থিটা হবে। সো এখানে 2 পাই আর টি বলের আনুভূমিক উপাংশ, আনুভূমিক উপাংশ 2 pi R T cos theta, 2 pi R T হচ্ছে সাইন থিটা, আর লম্ব উপাংশ হচ্ছে, লম্ব উপাংশ 2 পাই আর টি কস থিটা, ঠিক আছে? তাহলে এখানে দেখো যে এই বলটা তোমার কি করতেছে, আনুভূমিক বরাবর কাজ করতেছে, আর এই বলটা কি করতেছে, লম্ব বরাবর কাজ করতেছে। তাহলে এখন পর্যন্ত দেখো যে ক্লিয়ার কিনা। আচ্ছা, আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন আমরা কি করব, পরবর্তী যে অংশটা আছে পরবর্তী অংশটা আলোচনা করব। তো এখানে দেখো যে 2 পাই আর টি সাইন থিটা কি করতেছে, আনুভূমিক বরাবর কাজ করতেছে, আর 2 পাই আর টি কস থিটা কি করতেছে, তোমার লম্ব বরাবর কাজ করতেছে, ঠিক আছে? তো এখানে দেখো যে আনুভূমিক বরাবর যে বলটা কাজ করতেছে এইটা দেখো যে এই দিকে, আর এইটা দেখো যে এই দিকে। তাহলে দুইটা বল কি বিপরীত দিকে কাজ করতেছে না? আর দুইটা যেহেতু সমপরিমাণ বল এবং বিপরীত দিকে কাজ করতেছে, অর্থাৎ পরস্পর বিপরীত দিকে কাজ করতেছে, তার মানে এই দুইটা বলের লব্ধি কি শূন্য হবে না? এই দুইটা বলের লব্ধি কি হবে, শূন্য হবে। সুতরাং এই দুইটা বল কিন্তু কোনো কাজে আসবে না। তাহলে এখন কাজ করবে কোন বল? কাজ করবে কিন্তু এই 2 পাই আর টি যে কস থিটা বলটা আছে, এই বলটা কিন্তু কাজ করবে। তাহলে এই বলটা কোন দিকে কাজ করতেছে, উপরের দিকে কাজ করতেছে। তাহলে যেহেতু উপরের দিকে বলটা কাজ করতেছে, তার মানে এই বলটা কি করবে, এই যে তোমার পানি, এই পানিকে নলের ভেতরে দিয়ে কিন্তু উপরের দিকে তুলে নিয়ে যাবে, ঠিক আছে? সো পানির উচ্চতা কি কারণে বেড়ে গেছে, এই উপরের দিকে যে টান বলটা, এই উপরের দিকে টান বলের কারণে কি হয়েছে, পানির উচ্চতাটা কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে? সো এখন এখানে শুধুমাত্র কাজ করতেছে কোন বল, 2 পাই আর টি কস থিটা, এই বলটা কিন্তু কাজ করতেছে। সো আমরা এখানে কি লিখবো যে 2 পাই আর টি সাইন থিটা পরস্পর, তাহলে পরস্পর বিপরীতমুখী হওয়ায় কি হবে, লব্ধি শূন্য হবে, লব্ধি শূন্য হবে। তাহলে সুতরাং এখন কোন বলটা কাজ করবে, সুতরাং 2 পাই আর টি কস থিটা বল পানিকে উপরের দিকে তুলবে। তাহলে কোন দিকে তুলবে, উপরের দিকে তুলবে। তাহলে এই যে 2 পাই আর টি কস থিটা, এই বলটা যদি পানিকে উপরের দিকে তোলে, তাহলে এই বলটা যে পরিমাণ, আমরা কি জানি, আমরা জানি যে এফ is equal হচ্ছে ডাব্লিউ, অর্থাৎ বল এবং ওজন কি সমান। তার মানে বলের মান যতটুকু হবে এই বলটা কি করবে, ততটুকু ওজনের পানিকে উপরের দিকে তুলবে, রাইট? তাহলে কি করবে, এই বলের মান যতটুকু হবে ততটুকু বলের ততটুকু ওজনের তরলকে কি করবে, উপরের দিকে তুলবে। সুতরাং আমরা কি লিখতে পারি, সুতরাং সুতরাং আমরা লিখতে পারি যে 2 pi R T cos theta is equal হচ্ছে নলের ভেতরের পানির ওজন। তাহলে নলের ভেতরের পানির ওজন, ঠিক আছে? তাহলে কি হবে? নলের ভেতরের পানির ওজন। এখন নলের ভেতরের পানির ওজন বের করতে গেলে আমাদের কি লাগবে? আমরা কি জানি ওজন ইকুয়াল কি mg, জানি কি না? আচ্ছা, এখন এই পানির ক্ষেত্রে কি তোমার ভরের মান দেওয়া আছে? নাই। তাহলে আমরা ওজন বের করতে পারবো? পারবো না। এখন আমরা আরেকটা সূত্র 9 10-এ পড়ে যাচ্ছি, সেটা হচ্ছে এম is equal হচ্ছে V rho. M is equal কি? V rho. তাহলে আমরা এই সূত্রটা বসাই দেবো, তাহলে ভি রো জি। এখন দেখো যে আমাদের লাগতেছে কি? আয়তন লাগতেছে। তো আয়তনটা কিন্তু সরাসরি দেওয়া নাই, আমাদেরকে কি করা লাগবে? আয়তনটা বের করে নিয়ে আসতে হবে। তো এইটাকে আমরা কি দেই, এখানে হচ্ছে 2 pi R T cos theta is equal হচ্ছে ভি রো জি, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। তাহলে এটাকে আমরা কি করলাম? 1 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এরপর আমাদেরকে কি করা লাগবে? পানির আয়তনটা নির্ণয় করতে হবে। অর্থাৎ এই এখান থেকে এই পর্যন্ত যে পানিটা আছে এই পানির আয়তনটা আমাদেরকে বের করতে হবে। তো আয়তনটা বের করার জন্য দেখো যে আমরা কি করতে পারি, এই অংশটুকুকে আমরা আলাদাভাবে নেব। আলাদাভাবে নেওয়ার কারণ কি, যাতে আমরা সহজে বুঝতে পারি। তো সহজে বোঝার জন্য কি করব, ওই অংশটাকে আলাদা করে নিই। তাহলে ধরি যে এইটা হচ্ছে নলের অংশ, এটা কি, এটা হচ্ছে নলের এই অংশটুকু। তো এখানে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে আর, আর এইদিকে এই উচ্চতা হচ্ছে এইচ, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে এইটা দেখো যে আবার দুইটা অংশে ভাগ আছে না, দুইটা অংশে কিন্তু ভাগ আছে। তো আপাতত এইটা আয়তাকারের মতো মনে হচ্ছে, বাট এটা কি, এটা কিন্তু একটা গোলাকার পাইপ। তার মানে কি এটা সিলিন্ডারের মতো না, এটা হচ্ছে কি একটা সিলিন্ডার। তাহলে আমরা যদি এই পুরোটার আয়তন বের করতে চাই তাহলে পানি কোন কোন অংশে আছে? এই অংশগুলোতে কিন্তু পানি আছে, ঠিক আছে? এই অংশগুলোতে কি আছে? পানি আছে। তো আমরা যদি আয়তনটা বের করতে যাই তাহলে কি করা লাগবে? এই অংশের আয়তনটা কিন্তু বের করা লাগবে। সো আমরা যদি প্রথমে এই অংশের আয়তনটা বের করি, এটা কি, এটা হচ্ছে একটা সিলিন্ডার। তাহলে এই সিলিন্ডারের আয়তন কি হবে? সিলিন্ডারের আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ। সিলিন্ডারের আয়তন কি হবে? পাই আর স্কোয়ার এইচ। সুতরাং আমরা কোন অংশটা পাইলাম? এই অংশটা কিন্তু পাইলাম। এখন আমাদেরকে কি করা লাগবে? এই অংশের আয়তন বের করা লাগবে। সো এই অংশটাকে যদি আমরা একটু আলাদা করে নেই তাহলে দেখো কি পাওয়া যায়। এই অংশটাকে যদি আমরা একটু আলাদা করে নেই তাহলে কিন্তু এইরকম অংশ পাওয়া যায় না, এরকম অংশ কিন্তু পাওয়া যায়। আর এইখানে কি, এইখানে এটা হচ্ছে কি ব্যাসার্ধ। তো পানি কোন জায়গায় আছে? পানি কিন্তু শুধুমাত্র এই জায়গায় আছে। সো আমাদের কি করা লাগবে? শুধু এই অংশটুকুর কিন্তু আয়তন বের করা লাগবে, ঠিক আছে?
সো এখন যদি আমরা এইটাকে যদি সংযুক্ত করে দেই তাহলে এইটা পুরোটাই কি একটা সিলিন্ডার হয় না? তাহলে পুরোটাই হচ্ছে একটা সিলিন্ডার। তো এই পুরো সিলিন্ডারের আয়তন থেকে যদি আমরা এই অর্ধবৃত্তের আয়তনটা বাদ দেই তাহলে আমরা কি পাবো? আমরা এই অংশের আয়তন কিন্তু পাবো, ঠিক আছে? সো এখন দেখো যে আমরা সিলিন্ডারের যদি আয়তন বের করতে যাই তো এখান থেকে এটাও কি একটা কি ব্যাসার্ধ না? তার মানে এর মানটাও কি হবে? আর হবে। সুতরাং এটাও কি হবে? আর হবে। তো এখন আমরা যদি এই সিলিন্ডারের ক্ষেত্রফলটা বের করতে যাই, সিলিন্ডারের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার এইচ। তো এইচ বলতে কি? এখানে এইচ বলতে হচ্ছে আর। তাহলে আমাদের এই অংশের সিলিন্ডারের ক্ষেত্রফল কি? পাই আর কিউব, ঠিক আছে? এরপর আমাদের কি কি করা লাগবে? এই যে অর্ধবৃত্ত আছে এই অর্ধবৃত্তের আয়তনটা বের করা লাগবে। সো অর্ধবৃত্তের আয়তন, আমরা বৃত্তের আয়তন কি জানি? বৃত্তের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, ঠিক আছে? তো যেহেতু এটা অর্ধবৃত্ত তার মানে কি হাফ দ্বারা গুণ হবে, তাহলে 2 2 কাটো, তাহলে কি আসতেছে 2/3, তাহলে কত আসতেছে 2/3 পাই আর কিউব। এইটা কি? এইটা হচ্ছে অর্ধবৃত্তের ক্ষেত্রফল। সো আমরা যদি শুধুমাত্র এই অংশটুকুর ক্ষেত্রফল বের করতে যাই তাহলে আমাদেরকে কি করা লাগবে? পুরো সিলিন্ডার থেকে, তাহলে পুরো সিলিন্ডার থেকে কি করা লাগবে? এই অর্ধবৃত্তের আয়তনটা বাদ দিতে হবে। তাহলে 2/3 পাই আর কিউব। তো এটাকে বিয়োগ করো, বিয়োগ করলে আসতেছে 3 পাই আর কিউব মাইনাস হচ্ছে 2 পাই আর কিউব, তাহলে আসতেছে 1/3 পাই আর কিউব। তাহলে এই যে 1/3 পাই আর কিউব এটা কার মান? এটা হচ্ছে তোমার এই অংশের আয়তনের মান, ঠিক আছে? তাহলে এখন আমরা যদি আয়তন বের করি তাহলে আয়তন ভি is equal হচ্ছে এই অংশের আয়তন, এই অংশের আয়তন কত পাইছিলাম? পাই আর স্কোয়ার এইচ। কত পাইছিলাম? Pi r square h plus এই অংশের আয়তন দেওয়া লাগবে না, এই অংশের আয়তন কত? 1/3 পাই আর কিউব। তাহলে আশা করি এই জায়গাটুকুতে সবাই ক্লিয়ার, ঠিক আছে? তাহলে এখন দেখো যে আমরা কি করব, আয়তনটা বের করে নেব। সো আয়তনটা দেখো যে কত আসে, এখানে যদি আমরা পাই আর স্কোয়ার কমন নেই তাহলে থাকে এইচ প্লাস হচ্ছে আর ডিভাইডেড 3। তাহলে এইটা কি? এটা হচ্ছে টোটাল হচ্ছে আয়তন। তাহলে এই সিলিন্ডারের এই পর্যন্ত এই অংশে যতটুকু জায়গায় পানি আছে সেই পানির এইটা হচ্ছে কি আয়তন। তো এখন এই পানির আয়তনটাকে কি করব, 1 নম্বর সমীকরণে বসাই দেব। তাহলে 1 নংয়ে ভি এর মান বসাই, 1 নংয়ে ভি এর মান বসাই। তাহলে 1 নং সমীকরণটা কি? 2 pi R T cos theta is equal, এখানে কি বলছে ভি, ভি বলতে কত? ভি বলতে হচ্ছে pi r square h plus হচ্ছে আর ডিভাইডেড হচ্ছে 3, তারপর কি আছে রো জি, তারপর কি আছে রো জি। তো এখন দেখো যে আমাদের এখানে এই যে পাই আর, এখানে কি পাই আর কাটা যায় না, তাহলে পাই আর কাটা যায়। তাহলে এখানে দেখো যে কি থাকতেছে, আমরা শুধুমাত্র এই দিকে শুধুমাত্র আমরা টিটাকে রাখবো, কারণ আমরা কি পৃষ্ঠটানটা বের করতেছি। তো যদি শুধুমাত্র টিকে রাখি তাহলে দেখো যে পাই আর কিন্তু কাটা যাচ্ছে, আর থাকতেছে কি টু কস থিটা কিন্তু থাকতেছে, রাইট? সো এই দিকে কাটাকাটি যাওয়ার পর কি থাকে, আর থাকে, তারপর হচ্ছে h plus r by three, তারপর হচ্ছে রো জি, এই অংশটা থাকে, আর নিচে ভাগ হয়ে আসবে কোনটা, টু কস থিটা। তাহলে টু কস থিটা কি হয়ে আসবে, ভাগ হয়ে আসবে। তাহলে টি is equal আমরা দেখতে পারি R into h plus r by three rho g divided হচ্ছে কি টু কস থিটা। এটাকে আমরা দিতে পারি 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? এখন তোমাদের পরীক্ষার মধ্যে প্রশ্নের মধ্যে যদি এই পর্যন্ত প্রমাণ চায় তাহলে এই পর্যন্তই দিয়ে দেবো, ঠিক আছে, আর বাড়ার দরকার নাই। বাট যদি এই পর্যন্ত অ্যান্সার না চায়, আরও যদি বের করতে হয় তাহলে আরও আমরা এখন বের করব। সেটা কি, সেটা হচ্ছে টি is equal আর এর মানটা কিন্তু এমনিতেই ক্ষুদ্র, ঠিক আছে? এখন এইটাকে যদি আমরা আরও 3 ভাগে ভাগ করি, এই আর এর মানটা কি এমনিতেই ক্ষুদ্র আছে, আবার যদি আমরা এটাকে 3 ভাগে ভাগ করি তাহলে আর এর মানটা কি হয়, আর এর মানটা তোমার প্রায় শূন্যের কাছাকাছি চলে আসে না, বা আর বাই থ্রির মানটা কি প্রায় শূন্যের কাছাকাছি চলে আসে। তো তখন আমরা ওইটাকে কি ধরে নিতে পারি, শূন্য ধরে নিতে পারি। তো যদি শূন্য ধরে নেই তাহলে R into h plus r by থ্রির মান কি শূন্য, তারপর হচ্ছে রো জি ডিভাইডেড হচ্ছে কি টু কস থিটা। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, R h rho g divided কি লিখতে পারি, টু কস থিটা লিখতে পারি। এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। যদি এই পর্যন্ত অ্যান্সার চাই এই পর্যন্ত দিয়ে দেবো, যদি আরও নিচে অ্যান্সার চাই সেটাও আমরা বের করব। তাহলে এরপর আরও কি চাইতে পারে, টি is equal যখন এই পানিটা বিশুদ্ধ পানি হবে, যদি বিশুদ্ধ পানি হয় তাহলে কিন্তু এই যে স্পর্শকোণটা আছে না, এই স্পর্শকোণটা কিন্তু প্রায় শূন্যর মতো হবে, মানে স্পর্শকোণটা প্রায় শূন্যের কাছাকাছি। সো যদি পানিটা বিশুদ্ধ হয় তাহলে কি হবে, পানি বিশুদ্ধ হলে থিটার মান কি হবে, জিরো হবে। আর থিটার মান জিরো হওয়া মানে কি, কস থিটা মানে কি, কস থিটা মানে হচ্ছে 1, ঠিক আছে? কস থিটা মানে কি, কস 0 ডিগ্রির মান কত হবে, কস 0 ডিগ্রির মান হবে 1, আর 1-এর সাথে যদি 2 গুণ করি তাহলে কত হয়, 2 কিন্তু হয়। তাহলে আমরা এই দিকে কী পাবো, R h rho g divided হচ্ছে 2। তাহলে এটা হচ্ছে 4 নম্বর সমীকরণ। তাহলে তোমাদের দেখো যে শেষ পর্যন্ত অ্যান্সার হচ্ছে 3টা। এখন তোমার প্রশ্নের মধ্যে যদি এই পর্যন্ত প্রমাণ চায় তাহলে এই পর্যন্তই ঠিক আছে, যদি এই পর্যন্ত চায় তাহলে এই পর্যন্ত দিবা, যদি এই পর্যন্ত চায় তাহলে এই পর্যন্ত দিবা, ঠিক আছে? এখন তোমার প্রশ্নের মধ্যে যেভাবে চাবে সেভাবে দিতে হবে। তো এটাই হচ্ছে মূলত কৈশিক তত্ত্ব, যেখানে টি is equal হচ্ছে R h rho g divided হচ্ছে 2। সো আশা করি যে কৈশিক তত্ত্বটা সবার ক্লিয়ার, তাই না? আচ্ছা, সবার ক্লিয়ার হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাও।
Do you think that I'm invisible?